প্রিয় নবীর Mubarak Safar, প্রিয় নবীর মুবারক সফর।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ উপস্থিত হয়েছে মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক সফর নিয়ে। দর্শকবৃন্দ, যারা আমাদেরকে এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ এই অনুষ্ঠানের মধ্যে আমরা চেষ্টা করি আমাদের প্রিয় নবী রসুল আরবি সরকারি দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটি অংশ, একটি পর্যায় সফর, এক জায়গা থেকে আরেক জায়গায় সফর। আমরা জানি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় সফর করেছেন, মদিনা থেকে মক্কায় সফর, পাশাপাশি আরও কিছু বিষয়, আরও অনেকগুলো সফর রয়েছে। এই সফরগুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। বিগত পর্বগুলোতে আমরা আলোচনা করেছি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর নিয়ে। আজকে আমাদের এই অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক সফর এর তৃতীয় পর্ব। আজকে ইনশাআল্লাহ তাআলা একটি সফর নিয়ে আলোচনা করব, পাশাপাশি এই সফর থেকে এরপর আরেকটি সফর নিয়ে যদি সময় হয় আলোচনা করা শুরু করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা অনুষ্ঠানের শুরুর দিকে আমাদের প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন শফিল মুজনবিন রসুল করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করার ফজিলত সম্বলিত হাদিসে মুবারাকা শ্রবণ করব। রহমতে আলাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর জুমার দিন 200 বার দুরুদে পাক পাঠ করবে তা 200 বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। চিন্তা করি দর্শকবৃন্দ, দুরুদে পাকের কেমন ফজিলত। জুমার দিন আসবে, এই জুমার দিন আমরা 200 বার দুরুদে পাক পাঠ করব, আমাদের 200 বছরের গুনাহকে ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। বাস্তবে কি দর্শকবৃন্দ, দুরুদে পাক এমন একটি আমল যেই আমল করার দ্বারা আমাদের অনেক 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 উপকার হয়, নেকি অর্জিত হয়, গুনাহ মাফ হয়, পদমর্যাদা বৃদ্ধি পায়, আমাদের যেই চাহিদা রয়েছে, প্রয়োজনীয়তা রয়েছে তাও পূরণ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। পাশাপাশি অন্যান্য বিপদ আপদ বালা মুসিবত এগুলো তো দূর হওয়ার রয়েছেই। তো দর্শকবৃন্দ, আমরা জুমার দিন যখন আসবে, জুমার দিনে আমরা চেষ্টা করব আমাদের প্রিয় নবী রসুল আরবি সরকারি দোয়ালাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর অধিকারে দুরুদে পাক পাঠ করা। আমরা যখন দুরুদে পাক পাঠ করার ব্যাপারে অভ্যস্ত হয়ে যাব, আর এর বরকত তো আমরা নিজেরা দেখতে পাবো, দুনিয়াতে এর বরকত রয়েছে, আখিরাতে এর প্রতিদান অবশ্যই রয়েছে। আল্লাহ কারিম আমাদেরকে বেশি বেশি দুরুদে পাক পাঠ করার তৌফিক দান করুক। বিশেষ করে যখন জুমার দিন আসবে, আমরা যেন জুমার দিনকে কাজে লাগাই, কেননা জুমার দিন একটা নেকি এর প্রতিদান 70 গুণ বেড়ে যায়। অর্থাৎ কেউ একটা নেকি করলো, এর যে সওয়াব রয়েছে সওয়াবকে 70 গুণ বাড়িয়ে দেওয়া হয়। তো আমরা যদি এই দিনে জুমার দিন অধিকারে দুরুদে পাক পাঠ করে নিই, তাহলে 70 গুণ করে, সুবহানাল্লাহ। আল্লাহ কারিম আমাদেরকে তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আমরা নিয়ত করে নিই ইনশাআল্লাহ তাআলা আমরাও জুমার দিন সহ অন্যান্য দিনেও আমাদের প্রিয় নবী, দয়ালু নবী, মায়া নবী, রাহমাতুল্লিল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিকারে দুরুদে পাক পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলে দর্শকবৃন্দ, আমরা শুনছিলাম আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মোবারক সফর। বিগত পর্বগুলোতে শিশুকালে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সফর করেছেন, বরকতময় সফর, সুবহানাল্লাহ, সেই সফর কেমন বরকতময়, যেখানে গিয়েছেন বরকত লুটিয়েছেন, যেখানে গিয়েছেন রহমত প্রদান করেছেন, লুটিয়েছেন, সুবহানাল্লাহ। আসলে রহমতের নবী, বরকতের নবী, রহমত আর বরকত তো অবশ্যই লুটাবেন। দর্শকবৃন্দ, আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওই শিশুকালের সফর, ওই সফর যেই সফর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ দেশ মক্কা ছেড়ে এরপর বনু সাদের দিকে করতে হয়েছে। কেন? আরবের মধ্যে এটা প্রচলন ছিল যে আরবের লোকেরা তারা তাদের সন্তানদের ভাষাগত এবং শারীরিক বিকাশের জন্য তারা তাদের সন্তানকে লালন পালনের দায়িত্ব ওই দিহাতি বলা হয় গ্রাম্য লোকদেরকে দিতেন। তো এরই পরিপ্রেক্ষিতে আর এই রীতির অনুসরণ করে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মা জান মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কী করেছেন, বিবি হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে দিয়েছেন লালন পালনের জন্য। সুবহানাল্লাহ, হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও নিয়েছেন, আর নিজের দেশে গিয়েছেন, নিজের এলাকায় গিয়েছেন, গ্রামে গিয়েছেন। আর এর দ্বারা তো তার কি কি বরকত হয়েছে সুবহানাল্লাহ, তার পশু পাখির মধ্যে, প্রাণীর মধ্যে, তার পুরো এলাকার মধ্যে আলহামদুলিল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকতকে লুটিয়েছেন, লুটিয়েছেন, দান করেছেন সুবহানাল্লাহ। আজকে আমরা আলোচনা করব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি সফর নিয়ে।
যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বয়স 10 বছর। আর আমরা জানি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ছোটোবেলায় তার আব্বাজান এবং আম্মাজানকে হারিয়েছেন, দুনিয়া থেকে তারা বিদায় নিয়েছেন। তো তার লালন পালনের দায়িত্ব তার চাচা আবু তালিব এবং দাদা আব্দুল মুত্তালিব তারা লালন পালন করতেন। তো যখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 10 হয়েছে, তখন তিনি একটি সফর করেছেন জুল মাজাজ বাজার, ওই বাজারের দিকে মক্কা থেকে তিনি কি করেছেন, সফর করেছেন। আজকে ইনশাআল্লাহ তাআলা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। জুল মাজাজ এটি কি, এখানে কিভাবে কি হতো, এই নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। জুল মাজাজ এটি একটি বাজারের নাম। আমাদের যেরকম হাট বাজার হয়, বাজার ওই যুগে কি হতো, ওই যুগে এমন হতো লোকেরা, বিশেষ করে আরবের কথা যদি বলি, আরবের কুরাইশ বংশে যারা ছিল তারা কি করত, আপনার অনেকে একত্রিত হয়ে একটি কাফেলা বানিয়ে তারপর তারা বাজারে যেত, বাজারের ওই এলাকায় যেত, তারা সেখানে গিয়ে বিক্রয় করত। যেমন আরবের কুরাইশ বংশে তারা এটা প্রসিদ্ধ ছিল ব্যবসার জন্য। তারা কি করত, তাদের কাছে যে সামানগুলো পাওয়া যেত, যেগুলো তারা বানাতো, এটা বিভিন্ন ধরনের পণ্যদ্রব্য, তারা এগুলো নিয়ে কাফেলা করে পশু যেমন উট, গাধা, খচ্চর এগুলোকে বোঝাই করে তারা ওইখান থেকে রওনা দিত। গিয়ে ওই যে বাজার ছিল বাজারে গিয়ে তারা বসতো, তারা বেচা কেনা করতো, এরপর আবার তারা ফিরে আসতো। এরকম এক অবস্থা ছিল। তো ইসলামের শুরুর দিকে, অর্থাৎ শুরুর যুগে বলতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 10 বছর, এটা বুঝতে পারি। তখন আরবের যে বাজারগুলো ছিল, ওই বাজারের মধ্যে অন্যতম একটি বাজার তা হচ্ছে জুল মাজাজ বাজার। জুল মাজাজ এটি হচ্ছে হুদাইল গোত্রের বাজার। হুদাইল গোত্র রয়েছে আরবের একটা গোত্র, ওই গোত্রের নাম হুদাইল। তো ওই গোত্রের বাজার হচ্ছে এই জুল মাজাজ। তো এটি যদি গুরুত্বের দিক দিয়ে বলি তাহলে সুকুল ওকাজ, ওখানে আরেক মানে ওখানে এক একটা বাজারের নাম, তো এটা আমার যারা আরবে থাকেন তারাই বিষয়টি জানে যে ওকাজ এটা একটা বাজারের নাম। তো ওই ওকাজ বাজারের কাছাকাছি এই বাজারটি অবস্থিত জুল মাজাজ। আর এটি বিশেষ করে জুল মাজাজের মধ্যে কি হতো, ওই হজের মৌসুমে এই বাজারটা বিশেষ করে লাগানো হতো। বিভিন্ন জায়গা থেকে হাজিরা হজ করার জন্য মক্কা শরীফে আসতো। তখন কি হতো, তারা ওই একটা জায়গায় একত্রিত হতো, একত্রিত হয়ে তারা কি করতো, এই বাজারের কেনা বেচা করত। আর এটি ছিল মক্কা থেকে প্রায় 21 কিলোমিটার পূর্বে অবস্থিত। আর জুল মাজাজ বলা হয় কারণ এখান থেকেই বলা হয় যে হজের জন্য যদি যেতে হয় তাহলে এই দিক দিয়ে যেতে হয়, আর এই কারণে বলা হয় জুল মাজাজ, অর্থাৎ এখান থেকে অনুমতি নিয়েই তারপর হজের দিকে রওনা হতে হয়। এটা এরকমভাবে যেমন মনে করেন কোনো একটা এলাকা প্রবেশের একটা রাস্তা, ওই রাস্তা দিয়ে প্রবেশ করা, ঠিক তেমনি জুল মাজাজ যে বাজার রয়েছে বাজারের সামনে দিয়ে হজের যাত্রীরা হজ করার জন্য কী হতো, প্রবেশ করত। তো জুল মাজাজ বাজার যখন অনুষ্ঠিত হয়, এটি বিশেষ করে জিলহজ মাসে এগুলো অনুষ্ঠিত হয়। বিভিন্ন জায়গা থেকে, আরবের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশ থেকে লোকজন আসতো। আর এটা আরবরা মাজনা বাজার, তাদের আরেকটি বাজার ছিল মাজনা বাজার, ওই মাজনা বাজার তারা খালি করে, ওখানেও দোকানপাট ছিল, ওইগুলো খালি করে তারা কি করতো, এই জিলহজের সময় এখানে এসে তারা অবস্থান করতো। এখানে তারা তাদের দোকানগুলো কী করতো, বানাতো। আর সেখানে তারা প্রায় জিলহজের 8 তারিখ পর্যন্ত সেখানে অবস্থান করত, তারা সেখানে বেচা কেনা করত। জিলহজের আগমনে আরবরা মাজনার বাজার থেকে ছত্রভঙ্গ হয়ে তারা তাদের সবাই মিলে মক্কার এই জুল মাজাজ এলাকার মধ্যে এই বাজারের মধ্যে আসতো এবং সেখানে জিলহজের 8 দিন পর্যন্ত, অষ্টম দিন পর্যন্ত অবস্থান করত। আর এরপর যখন হজ হয়ে যেত তখন তারা কি করতো, সেখান থেকে নিজ নিজ এলাকায় নিজ নিজ জায়গায় চলে যেত, অথবা যাদের বাজার বা যাদের দোকানপাট ওই মাজনা বাজারে ছিল তারা সেখানে চলে যেত। জুল মাজাজের বাজার যে রয়েছে এটা আরব এবং তাদের বণিক উচ্চপদস্থ ব্যক্তিদের ভিড়ে ঠাসা ছিল এবং এটি উকাজের পাশে ছিল এবং আনুগত্য আবেদন গর্ব বন্দীদের একটি প্রতিনিধি দল এবং বিদ্রোহের দাবি ছিল। সেখানে আরবের বিভিন্ন লোকরা আসতো, এসে তারা কি করতো, সেখানে কেনাকাটা ক্রয় বিক্রয় করতো, বাণিজ্য হতো, ব্যবসা হতো বিভিন্ন রকম। আর এটার প্রসিদ্ধি পুরো আরবে ছড়ানো ছিল যে ওই ওই সময় সেখানে বাজার লাগানো হয়। আর এই বাজারটি আল মাগমিসের দিক থেকে আরাফা থেকে আসার রাস্তার ডান দিকে অবস্থিত ছিল। এটি আল সাইলের দিকে যাওয়ার মহাসড়কে পৌঁছানোর আগে, যেখানে এটি প্রায় 2 কিলোমিটার দূরে দেখা যায়, যেটি থেকে প্রবাহিত একটি স্রোত কাবকাব পশ্চিমে এবং আল মাগমিসের পূর্ব প্রান্তে অবস্থিত। এটি ওয়াদি আরনার দিকে ঠেলে দেওয়া হয়েছে। পূর্ব, দক্ষিণ ও উত্তর দিক থেকে কাবকাব পর্বত এবং পশ্চিম দিক থেকে কারদা ও আল মাগমিস পর্বত দ্বারা এটি কি ঘেরাও। তো ওই বাজারটির ঐতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিক এবং সাংস্কৃতিক গুরুত্ব রয়েছে।
এটি প্রাক ইসলামী যুগ থেকে ইসলামের সূচনা পর্যন্ত আরব উপদ্বীপের অন্যতম একটি বিখ্যাত বাজার। তাই শিক্ষা মন্ত্রণালয়ের প্রত্নতাত্ত্বিক ও জাদুঘর সংস্থা এটিকে পরবর্তীতে বন্ধ করে দিয়েছে। আর এই ঐতিহাসিক জায়গার ধসে পড়া ভবন এবং এর কূপগুলির ধ্বংসাবশেষ এখনও রয়েছে, যার মধ্যে কিছু সমাহিত রয়েছে। আশা করা যায় যে ভবিষ্যতে যদি সেখানে সংগঠিত প্রত্নতাত্ত্বিক খনন করা হয় তবে বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া যাবে। তো যেটা বলছিলাম, এই যে এই বাজার জুল মাজাজ বাজার, এই বাজারের দিকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছর বয়সে সফর করেন। আবু তালিব সে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কি করেছেন, সেখানে সফর করেছেন, ব্যবসার উদ্দেশ্যে সফর করেছেন। আবু তালিব বলেন, এই সফরের মূল যে বিষয়টা, একটা বিষয়কে কেন্দ্র করে আজকের এই পর্বটি নেওয়া, আজকের এই অনুষ্ঠানটি করা, এই পর্বের মধ্যে একটা বিষয় রয়েছে, যে বিষয়টি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা বলতে পারি এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিশেষ দিক। সুবহানাল্লাহ। কি আবু তালিব বলেন যে আমি জুল মাজাজ বাজারে ছিলাম, আর এই বাজারটি হচ্ছে আরাফার কাছাকাছি। জাহেলিয়াতের যুগে আরববাসীরা জমা হয়ে সেখানে লেনদেন করতো, ব্যবসা বাণিজ্য করতো। তো আমি আমার সাথে আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গিয়েছিলাম। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যেমনটি বলছিলাম 10 বছর ছিল। আর ওই বাজারে যাওয়ার পর একবার এমন একটি ঘটনা ঘটলো যে আমার অনেক প্রচণ্ড পিপাসা লাগলো, অনেক পিপাসা। তো আমি প্রচণ্ড পিপাসায় কাতর হয়ে আমি আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ভাতিজা আমার অনেক পিপাসা লেগেছে, অনেক আমি পিপাসার্ত। তো তিনি বললেন, আমি এজন্য বলিনি যে সে আমাকে পানি দিবে, কিন্তু আমার অবস্থা এমন হয়ে গিয়েছিল যে আমার মুখ থেকে এই কথাগুলো বের হয়ে গেছে। আমি জানতাম যে সেই পানি পাবে কোথায়, কারণ আমাদের কাছে পানি ছিল না। তো যখন এই অবস্থা আমি দেখলাম, অবস্থা হলো, তো আমার ভাতিজা আমার দিকে তাকিয়ে এরপর বলল যে আপনার অনেক পিপাসা লেগেছে, আপনি পানি পান করবেন? তখন আবু তালিব সে বলল যে হ্যাঁ, আমার তো অনেক পিপাসা লেগেছে, আমি পানি পান করতে চাই। তখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি তার সাওয়ারি থেকে, আরোহণ থেকে নামলেন। তো এমন না যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও পানি ছিল, আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পিপাসার্ত ছিলেন। তো পরবর্তীতে ঘটনা এমন হলো আবু তালিব বলেন যে যখন সে ওই তার আরোহণ থেকে নামলো, সে নেমে আমাকে জিজ্ঞাসা করলো, চাচা সত্যি কি আপনার পানি পিপাসা লেগেছে? আমি বললাম হ্যাঁ, আমার পানি পিপাসা লেগেছে। তখন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পায়ের তালু দিয়ে কী করলো, জমিনের মধ্যে আঘাত করলো। যখনই সে তার পা দ্বারা জমিনে আঘাত করলো, সাথে সাথে ওই জমিন থেকে পানির ফোয়ারা প্রবাহিত হয়ে গেল। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা যান পানি পান করে নিন। তো আমি তো দেখে হয়রান হয়ে গেলাম কি সে পায়ের গোড়ালি দিয়ে, পায়ের তালু দিয়ে গোড়ালি দিয়ে পানি জমিনে আঘাত করলো, সাথে সাথে পানির ফোয়ারা বের হয়ে গেল। তখন আবু তালিব কী করলো, সেখান থেকে পানি নিয়ে ওই ফোয়ারা থেকে পানি নিয়ে সে নিজে পান করলো, তার যতটুকু প্রয়োজন সে তার চাহিদা পূরণ করে নিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেও কী করলো, পানি পান করে নিল। ইবনে সাদ আর ইবনে আসাকির তারা উমর বিন সোয়াইব থেকে বর্ণনা করেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ সাওয়ারি থেকে নিচে নেমে আসলেন। নিচে নেমে এসে কোনো কিছু দিয়ে অর্থাৎ পাথর দিয়ে কি করলেন, জমিনে আঘাত করলেন আর সেখান থেকে পানির ফোয়ারা প্রবাহিত হলো। তো অর্থাৎ ঘটনা দুইটাই বর্ণিত, যে একটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের গোড়ালি দিয়ে আঘাত করেছেন, আরেকটা হচ্ছে একটা পাথর দিয়ে পানিতে আঘাত করেছেন, সাথে সাথে পানির ফোয়ারা বের হয়েছে। সুবহানাল্লাহ। চিন্তা করুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 10 বছর, আর তিনি জানতেন যেখানে পানি আছে, পায়ের গোড়ালি দিয়ে হোক বা পাথর দিয়ে হোক আঘাত করেছেন, সাথে সাথে একটু চিন্তা করি, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মুজিজা। সুবহানাল্লাহ। এরপর সবাই অর্থাৎ আবু তালিব সেও পানি পান করে নিল, যথেষ্ট তার প্রয়োজনগুলো সে পূরণ করে নিল। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কি করলেন, পানি পান করে পিপাসা নিবারণ করলেন। এরপর কি হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সেখানে আঘাত করলেন আর সেটা আবার আগের মতো হয়ে গেল, অর্থাৎ প্রথমে যেমন ছিল ঠিক তেমন হয়ে গেল। এখানে আবু তালিব সে বলল যে আমি আজকে যে পানি পান করেছি, এই পানি আমার জীবনে আমি কখনো এমন পানি দেখিনি। আমি একেবারে নিজের যে পিপাসা আছে পুরো পিপাসা আমি নিবারণ করেছি। আর নিবারণ করার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছি তো পানি পান করা হয়ে গিয়েছে। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আঘাত করেছেন, তো সেটা আবার আগের মতো হয়ে গেছে। দর্শকবৃন্দ, এই যে এই সফরের কথা উল্লেখ করা, উল্লেখ করার কারণ এটাই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও মান মর্যাদা আপনাদের কাছে পৌঁছে দেওয়া, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান কী ছিল, এই শানটা আমরা জানতে পারলাম, মর্যাদা মাহাত্ম্য জানতে পারলাম এই সফরের আলোচনা করার মাধ্যমে, এই সফরের আলোচনা জানার মাধ্যমে। দর্শকবৃন্দ, এই জুল মাজাজ বাজারের সফর, এই সফর কেমন ছিল সে বিষয়ে আমরা শুনলাম যে সেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা যান আবু তালিব তার সাথে গিয়েছেন ব্যবসার উদ্দেশ্যে, ব্যবসা করেছেন, পাশাপাশি এই ঘটনাও ঘটেছে। দর্শকবৃন্দ, আমরা আলোচনা করেছি জুল মাজাজ বাজার নিয়ে, এই সফর নিয়ে। দর্শকবৃন্দ, এই যে আমরা সফরের কথা শ্রবণ করলাম, এখান থেকে আমার কিন্তু কিছু আমরা শিক্ষাও নিতে পারি। আর শিক্ষা হচ্ছে এই যে যখন কোথাও সফরে যাওয়া হয়, সফরে যাওয়ার কারণে আমরা অনেক সময় অনেক কষ্টের সম্মুখীন হই, আমরা অনেক পেরেশানির সম্মুখীন হই। যেমনটি আবু তালিব পিপাসার কষ্টে সম্মুখীন হয়েছেন। তো পিপাসা তখন ওরকম ছিল। এখনও আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় সফর করি, দিনই কাজে সফর করি, ব্যক্তিগত কাজে সফর করি। মনে রাখবেন, বলা হয়েছে হাদিসে পাকের মধ্যে এসেছে, যার কিছুটা সারাংশ এমন যে সফর হচ্ছে আযাবের টুকরা। তো এজন্য আমাদের উচিত আমরা যেন এমনভাবেই করি, যখন সফরে যাব নিজের মাইন্ডকে কিছুটা বানিয়ে নিই। অনেক সময় দেখা যায় যে আমরা একটা রুটিনের মধ্যে থাকি, এমন খুব একটা প্ল্যানিং করি, কিন্তু যখন সফরে যাই, সফরে যাওয়ার পরে কিছুটা এলোমেলো হয়ে যায়, টাইম মেনটেন করা অনেক সময় খাবারের দিক দিয়ে, অনেক সময় বিভিন্ন জায়গায় পেরেশানি চলে আসে। তখন আমাদের এগুলো ধৈর্য ধারণ করা উচিত। পাশাপাশি এমন সফরের পূর্বে আমাদের এমন কোনো আসবাব, এমন কোনো ব্যবস্থাও করা উচিত যে ব্যবস্থাগুলো কি করা হবে, যে ব্যবস্থাগুলোর মাধ্যমে আমরা যেন সফরে গিয়ে কষ্টের সম্মুখীন না হই। তো এজন্য দর্শকবৃন্দ, আমরা সফর করার পূর্বে আমরা এমনভাবে প্রস্তুতি নেব যেন আমাদের সমস্যা না হয়। আর যদি সমস্যা হয়ে যায় তখন ধৈর্য ধারণ করার মন মানসিকতা আমরা কি করব, নিয়ে নেব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো দর্শকবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ, যারা আমরা সফর করি, সফরের মধ্যে ক্লান্তি যেন অনুভব না হয় এজন্য আমরা সফর চলাকালীন সময় এই ওয়াজিফা পাঠ করে নিতে পারি। ওয়াজিফা হচ্ছে ইয়া কুদ্দুসু, ইয়া কুদ্দুসু। এই ওয়াজিফাটি আমরা বেশি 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 আমরা পাঠ করব ইনশাআল্লাহ তাআলা। বেশি বেশি পাঠ করার দ্বারা আমাদের কি হবে, ক্লান্তি অনুভব কম হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।
দর্শকবৃন্দ, আমরা আজকের পর্বে জুল মাজাজ বাজারের সফরের কথা শুনেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুল মাজাজ বাজারে তার সফর, ওই সফরের মধ্যে কি কি ঘটেছে একটি মুজিজা আমরা শুনেছি। ইনশাআল্লাহ তাআলা আমরাও দিনই কাজে সফরে যখন করব বা ব্যক্তিগত কাজে সফর করব, সফরের মধ্যে গিয়ে যখন আমরা সফর করব আর যদি মুসাফির হই, তখন আল্লাহ তাআলার কাছে নিজের জন্য দোয়াও করতে থাকবো ইনশাআল্লাহ তাআলা। দর্শকবৃন্দ, আগামী পর্বে আরেকটি সফর নিয়ে আপনাদের নিকট উপস্থিত হব, আরেকটি বিষয় নিয়ে সফরের ঘটনাগুলো আমরা শ্রবণ করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় নবীর মুবারক সফর, প্রিয় নবীর মুবারক সফর।